আমরা এখন মেট্রো স্টেশনে, কালীঘাট মেট্রো স্টেশনে, এখান থেকে যাব হচ্ছে দমদম। একে তো ইলিগাল কাজ করছিস তোরা, তোদের জন্য আমাদেরকে তুল। হ্যাঁ,
You don't know what you started, didn't come here to play.
হ্যাঁ, 2006 থেকে ফুটপাত থেকে স্টার্ট হয়েছে, এখানে 2012।
আচ্ছা,
ডলি আর বাপি, D Bapi.
Didn't come here to play. You're all up in my body, psychoactive, fade away.
তো একটু আলুটা ভেঙে একটু মাটন নিই, যতটা দরকার খেয়ে নিই, তারপরে বলবো কে বেটার, Dada Boudi না D Bapi.
You don't know what you started, didn't come here to play. You're all up in my body, psychoactive, fade away. You don't know what you started, didn't come here to play. You're all up in my body, psychoactive, fade away.
নমস্কার বন্ধুরা, simple steps Bengali blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো থাইল্যান্ড ট্রিপের পরপর কটা ব্লগ তো এসছে, এখনও কিছু ব্লগ আমার বাকি আছে। তার মাঝে ভাবলাম টুক করে একটু অন্য স্বাদের ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। এই কদিন আগেই চলে গেছিলাম ব্যারাকপুরে বিরিয়ানি খেতে। না, তবে এবারে কিন্তু দাদা বৌদি না, এবারে গেছিলাম ডি বাপির বিরিয়ানি স্বাদ নিতে। তো কেমন লাগলো না লাগলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আর তার জন্য দেখতে হবে আজকের এই ব্লগটা পুরোটা। তো আশা করি তোমাদের সববার আজকের ব্লগটা খুব ভালো লাগবে।
You don't know what you started, didn't come here to play. You're all up in my body, psychoactive, fade away. You don't know what you started, didn't come here.
আমরা এখন Metro স্টেশনে, কালীঘাট মেট্রো স্টেশনে, এখান থেকে যাব হচ্ছে দমদম, আর তারপর দমদম থেকে ব্যারাকপুর লোকাল ধরবো। তো দিদিও যাচ্ছে আমাদের সাথে, আর তিনজনে যাচ্ছি, রাই, আমি আর দিদি।
তো চলে এসেছিলাম আর কি দমদম মেট্রো স্টেশন থেকে ভেতর দিয়ে একটুখানি এসে দমদম রেলওয়ে স্টেশন, তো ওখানে এসে টিকিট কেটে ফেলেছি। এত বেশি পরিমাণে আওয়াজ হচ্ছিল তার জন্য ভয়েস ওভার দিতে বাধ্য হচ্ছি। তো এখন দাঁড়িয়ে আছি 1 নম্বর প্ল্যাটফর্মে, ব্যারাকপুর লোকাল ধরবো বলে। তো চলো দেখতে থাকো। আর টিকিট নিল আমাদের এখানে মানে দমদম থেকে ব্যারাকপুর 5 টাকা করে পার হেড। আমরা উঠে গেছি লালগোলা এক্সপ্রেসে। তো এটা রিজার্ভেশন কামরা, তার জন্য আমরা সামনে দাঁড়িয়ে আছি, যেহেতু আমাদের লোকাল ট্রেনের টিকিট কাটা আছে। তো ভয়তেও লাগছে, আবার ফাইন টাইন নেবে কি জানি না, আশা করছি নেবে না। উফ, এই তো উঠলি, নামবো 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 করলে হবে? দিয়ে এবার নামবো নামবো করতে গিয়ে তুমি নামবে না না, একে তো ইলিগাল কাজ করছিস তোরা, তোদের জন্য আমাদেরকে তুল।
পাগলের মতো বকে যাচ্ছে।
হ্যাঁ,
নিজে টিকিট কেটে উঠেছি, আবার কি আছে? দাঁড়িয়ে আছে, আমি কি বসেছি?
দূরপাল্লা টিকিট।
কি আছে? আমি কি তাতে বসে আছি? আমি তো দাঁড়িয়ে আছি।
তো চলে এলাম ব্যারাকপুর। আমাদের যেহেতু এক্সপ্রেস ট্রেন ছিল সেই জন্য 15 মিনিটে দমদম থেকে ব্যারাকপুর ঢুকলাম। তো স্টেশন থেকে বেরিয়ে তো দাদা বৌদি, তো পরপর অনেকবারই দাদা বৌদি গেছি। তো এবারে ব্যারাকপুরে ডিবাপিটা ট্রাই করবো বলেই আজকে এখানে ব্যারাকপুরে আসা। তো চলো স্টেশন থেকে কিভাবে যাব সেটা একটু দেখে নি। হ্যাঁ, 20 টাকা করে কত হতো?
ওইদিকে লাইন দিলে ডিবাপি
চলো, কত কি হয়েছে?
100 টাকা ভাড়া সব রিজার্ভ বলছে।
হ্যাঁ, ওইদিকে চলে যাচ্ছে দাদা বৌদি, আর আমরা যাব ডিবাপি। এখানেও দাদা বৌদি পুরোনোটা আছে। না না, নতুন না না, এটা সব থেকে পুরোনো দাদা বৌদি। এখানে আমরা দু তিনবার খেয়ে গেছি। তো আমাদের এখান থেকে একটা টোটো রিজার্ভ করলাম, 80 টাকা নেবে। আর এখান থেকে আমরা যাচ্ছি হচ্ছে ডিবাপি। তো ব্যারাকপুর স্টেশন থেকে D Bapi biryani 3.3 kilometre রাস্তা, যেটা টোটো ভাড়া নেবে 15 থেকে 20 টাকা পার পার্সন।
ডি বাপিতে ঢুকতেই চোখে পড়ে গেল বাঁদিকে বিশাল বড় দুটো সাইজের বিরিয়ানির হাঁড়ি। একটা হচ্ছে চিকেন বিরিয়ানি আর একটা mutton biryani. অনেক জায়গায় চিকেন বিরিয়ানি mutton biryani হাঁড়ি একটাই হয়, কিন্তু এখানে এসে দেখলাম দুটো বিরিয়ানি হাঁড়ি আলাদা, চিকেনের হাঁড়ি আলাদা আর মাটনের হাঁড়ি আলাদা। তো নিচেও সিটিং আছে এরিয়া, এই খোলা ওটা দরজাটা, আর উপরেও আছে। আমরা এখন উপরেই যাচ্ছি। মেনু কার্ডটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো কোনটার কি প্রাইস আছে সেটা তোমরা প্লিজ একটু পজ করে দেখে নাও। তো টেবিলে বসার আগে নিচে খানিকটা অর্ডার দিয়ে আসতে হয়। পুরোপুরি যতটা অর্ডারের দরকার সেটা না দিলেও হবে, খানিকটা অর্ডার দিলে তবেই ওপরে এন্ট্রি হবে। তো আমরা মোটামুটি সবটাই অর্ডার দিয়ে দিয়েছি, দিয়ে ওপরে এসেছি। এখন খাবার দেবে, আমরা নিলাম কি কি সেটা পরে দেখাচ্ছি।
বিরিয়ানি অর্ডার দেওয়ার পরে টেবিলে এসে ওরা জিজ্ঞাসা করবে যে কীরকম পিস তোমার পছন্দ আর কি, যেরকম বলবে ঠিক সেরকম পিসই ওরা সার্ভ করে। এবং বিরিয়ানি সার্ভ করার পরে ওরা এসে পিসটা তুলে দেখাবে যে এই পিসটা ঠিকঠাক পছন্দ হয়েছে কিনা, না হলে ওরা চেঞ্জ করে দেবে। এই ফেসিলিটিটা কিন্তু ডি বাপিতে আছে। আমাদের তো এখানে বিরিয়ানি এসে গেছে, এইরকম একটা পিস দিয়েছে মাটনের, এখানে একটা আলু, বিগ সাইজ আলু, আর আমরা নিয়েছি হচ্ছে এখানে মেটে কষা আর একটা চিকেন চাপ। মেটে কষাটা এটা হাফ, আর ওটা ফুল একটা চিকেন চাপ। আর স্যালাডটা এখানে এমনি কমপ্লিমেন্টারি আছে, এখানে বিরিয়ানির সাথে ফ্রি আর কি। তো একটু আলুটা ভেঙে একটু মাটন নিই, টু গুড, দারুণ।
শুধু অনিয়ন খাবি
এই তো
নিচেরগুলো নাও।
এইটা হচ্ছে চাটনিটা, ব্যারাকপুর স্পেশাল চাটনি,
কি একটা চাটনি দিয়ে
সত্যি লাজবাব।
প্লেট হবে খালি।
দেখি একটু মেটে কষাটা ট্রাই করে।
মেটে কষা কি হোটেলের সিগনেচার ডিশ, সত্যিই তাই, দুর্দান্ত টেস্ট। কেমন লাগছে? মামা এখন সব আলাদা করছে, আলু মাটন। চাপটা টেস্ট কর কেমন।
করেছি, ভালো হয়েছে।
চাপটা টেস্ট করি। এই বড় একটা চিকেনের পিস, চাপের টেস্ট আমার তো অ্যাভারেজই লাগলো, তবে মেটে কষাটা দুর্দান্ত। মাটনের পিস ঠিকঠাক তো? কি বলছিস?
লিভারটা দুর্দান্ত খেতে, দারুণ আমার তো মাংসের থেকে বেশি ভালো লাগছে।
মাটনের পিসটা দেখো কি হারে নরম, একদম তুলো, একদম তুলো, হালকা রেওয়াজি আছে, একদম তুলোর মতো নরম। বিরিয়ানিটা পুরো শেষ করব, করার পরে পুরোটা শেষ করতে পারবো না আর কি, মানে যতটা দরকার খেয়ে নিই, তারপরে বলবো কে বেটার, Dada Boudi না D Bapi। খাওয়া দাওয়া তো হলো, সবটা খেতে পারিনি, আবার একটু নিয়েও যাচ্ছি। আর একটা ফিরনি টেস্ট করবো, এখানে শুনেছি ফিরনিটা খুব ভালো। তো এই যে ফিরনিটা নিয়েছি, দেখি।
নখ দিয়ে খেতে ভালো না।
তুই বড় ব্যাগ এনেছিস। ভালো, আমাদের কলকাতার থেকে একটু আলাদা। কলকাতার আরসালার নামে নেওয়ার থেকে ফিলিংটা একটু আলাদা লাগছে আমার, তবে ভালো খেতে।
নরম না,
ভালো লাগেনি মনে হয়।
তোমার বাড়িতে এরকম করি।
খারাপ না, তবে আরসালার নামে নেওয়ার থেকে একটু আলাদা, মানে আমাদের কলকাতার স্টাইল না ফিলিংটা, তবে খেতে খারাপ না, একটু পায়েস পায়েস টাইপের খেতে আর। তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেল। এখন সামনে দাদাকে দেখতে পাচ্ছি, মানে অ্যাকচুয়ালি বাপিদা আর কি, এখানকার ওনার যিনি। তো চলো একটু বাপিদার সাথে কথা বলিনি। রিসেন্ট তো আপনাদের তো শুনলাম যে আর কি, মানে ক বছর হলো যেন, মানে একটা ব্লগে আর কি দেখলাম 15ই আগস্ট আপনাদের একটা জন্মদিন পালন হলো আর কি।
2006 15 আগস্ট। হ্যাঁ হ্যাঁ
তা আপনার 2006 থেকে এটা
হ্যাঁ, 2006 থেকে ফুটপাত থেকে স্টার্ট হয়েছে, এখানে 2012।
ফুটপাত থেকে স্টার্ট। আচ্ছা আচ্ছা, এখান থেকে এত ফেমাস এখন তো, মানে ডি বাপি এক কথা।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের ব্রাঞ্চ কোথায় কোথায় ব্রাঞ্চ?
ডি বাপির মেন ব্রাঞ্চ ব্যারাকপুর, আর একটা ব্রাঞ্চ আছে আপনার বারাসাত ময়না।
আচ্ছা, বারাসাত ঠিক কোন জায়গাটা?
ময়না আছে, ময়না NH 34-এর উপরে ময়না, ময়না এখানে কল্যাণী পাবলিক স্কুলের অপোজিটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বৌদি আর আপনি দুজনেই তো একসাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডলি আর Bapi, D Bapi.
Thank you so much. তো আমরা এখন বাড়ি ফিরছি। তো এবার দেওয়ার পালা হচ্ছে রিভিউ। অবশ্যই বিরিয়ানিটা ভালো লেগেছে, তবে তুলনা করার কথায় যদি আসো, আমার কাছে জানি না কার কাছে কি, আমার কাছে কিন্তু এত নয়েজ চারিদিকে কথা বলাটাই এখন হয়, আমার কাছে কিন্তু দাদা বৌদি বেস্ট লেগেছে। দাদা বৌদি আমার দুটো তিনটে ব্লগ আছে, তার মধ্যে আমি জানি না যারা বেশি মশলাদার পছন্দ করো অবশ্যই ব্যারাকপুর বিরিয়ানি মশলাদারই হয়, তবে যারা অত্যধিক মশলাদার পছন্দ করো তারা ডি বাপি তাদের দুর্দান্ত লাগবে। আমি খুব একটা বেসিক্যালি মশলাদার পছন্দ করি না, তার জন্য আমার কাছে সেক্ষেত্রে আমাকে দাদা বৌদি বেস্ট লেগেছে আর কি।
তো এমনিতে আদারওয়াইজ কোয়ান্টিটি বলো, মাংসের পিস সমস্ত দিক থেকে কিন্তু A1, মানে সেমই আর কি, দাদা বৌদি যেমন দেয় সেরকমই D Bapi। তবে টেস্টের দিক থেকে বলতে গেলে আমার কাছে দাদা বৌদি বেস্ট। আমি কাউকে ছোট করছি না, দাদা বৌদি বলো বা D Bapi, আমি কাউকে ছোট করতে চাই না। তবে সেদিক থেকে আমার মানে সবারই একটা ব্যক্তিগত পছন্দ তো আছেই, সেই বিচারে আর কি আমার কাছে দাদা বৌদি বেস্ট লেগেছে। আর যাদের বেশি মশলাদার পছন্দ, যেটা বলছিলাম আর কি, তাদের জন্য D Bapi একদম বেস্ট। আর মাংসের পিস তো দুজনেই দুর্দান্ত দেয়। আর ডি বাপির বিরিয়ানি তো মাটনটা তো ওদের ইন হাউস, ওদের নিজস্ব মাটনের শপ আছে, সেখান থেকে মাটন আসে। মাটনটা দুর্দান্ত ছিল, বিরিয়ানি কোয়ান্টিটি সবকিছুই ভীষণ ভালো। শুধু টেস্টের দিক থেকে সেটা সবার একটা ব্যক্তিগত ব্যাপার, সেই দিক থেকে আর বিচার করলে আমি দাদা বৌদিকেই A1 দেবো, আর সেকেন্ডে অবশ্যই ডি বাপিকেই রাখবো। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।